আজকে সকালবেলা উঠেই আমার এত রাগ হয়েছিল, কি বলবো তোমাদের আর। দেখো আজকে সকালটা কিন্তু আমার মাছ কাটা দিয়ে শুরু হয়েছে। এই যে বাবা মাছ পাঠিয়েছে, সেই মাছগুলোই কাটলাম, কেটে এই যে দেখো এখন নুন হলুদ মাখাচ্ছি। আর সত্যি বলতে আমার মাছ কাটতে একদমই ভালো লাগে না, খুবই খারাপ লাগে। আর আমি মাছ ভালো খাইও না। এর আগের দিন এই মাছ কাটারই একটা ছোট্ট ভিডিও ক্লিপ পোস্ট করেছিলাম, তো একজন আমাকে কমেন্ট করেছে যে 5টা প্লাস 7টা মানে 12টা মাছ নাকি এমনিই উড়ে যায়, মানে আমি খেয়ে ফেলি। তো সত্যি বলছি তোমাকে যে আমি মাছ খাই না বললেই চলে। মাছ যদি আমার নাও হয়, মানে বাড়িতে রান্না নাও হয় মাছ, তাও আমার চলবে, কোনো অসুবিধা হবে না। মা সকালে রান্না করে রেখে গেছিলো, আর এদিকে অল্প কটা বাসন ছিল দু তিনটে, সেগুলো ধুয়ে নিলাম। ধোয়ার পরে এই যে দেখো মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছে, আর একদম অল্প তেল দিয়েছি। আগের দিন মাছ ভাজাতে তেল বেশি দিয়ে ফেলেছিলাম, তারপরে মাছ ভাজার পরেও কিন্তু একটুখানি তেল কড়াইতে ছিল, ওই জন্য আজকে কম করে তেল দিয়েছি।
একবারে দেওয়ার ইচ্ছা, কিন্তু একবারে মনে হয় ধরবে না, বলতেছে না একবারে।
মাছ ভাজার পরে স্নান করলাম, স্নান করে পুজো করলাম, তার মধ্যে মা চলে এসছে। তারপরে মা আর আমি খাওয়া দাওয়া করে আমরা কিন্তু এখন একটু জমির দিকে এসেছি, মানে মা আগে চলে এসছে। আর এসে দেখলাম এই যে ছোট্ট ছোট্ট হলুদ ফুল, কি সুন্দর এইগুলো, তাই না? মাঠে ঘাটে এই যে ছোট ছোট রঙিন রঙিন বুনো ফুল ফুটে থাকে না, যেগুলো একদমই যত্ন লাগে না, ওই ফুলগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। আমি যদি মাঠে আসি তাহলে কিন্তু এই যে ছোট ছোট ফুল যেদিকে, আমার চোখ কিন্তু সেদিকে যাবেই যাবে। আমি আসার অনেকক্ষণ আগেই কিন্তু মা চলে এসেছিলো। তো দেখো এই যে আলু তুলছে, এটা কিন্তু অনেক দিন আগেরকার ভিডিও, ভিডিওটা এডিটও করা হয় না আর পোস্টও করা হয় না। আমার অনেক ভিডিও এরকম জমে আছে জানো তো। এই যে দেখো আর দু লাইন মতো আলু তুলতে বাকি আছে। তারপরে কিন্তু আবার আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে এসে এখন আমরা ভাবছি যে আমরা মাখা করবো। তনুদি এসছে, তারপরে ঝুমবন এসছে। ঝুমবন সকালবেলায় এসে আমাদের বাড়িতে আমরা রেখে গেছে আর বলে গেছে যে দিদি আমরা কিন্তু আজকে আমরা মাখা খাবো। আমি তখন সবেমাত্র জেগেছি, বিছানা থেকে এখনও উঠিনি, ও তখন আমরা রেখে চলে গেছে। ঝুমবন এতক্ষণ ধরে আমড়াগুলো ছুলে দিল, তারপরে আমি কিন্তু আমড়াগুলো কেটে নিলাম। এবার এই যে লবণ আর লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। কি বলতো, এর মধ্যে সর্ষে বাটা দিলে না খুব ভালো লাগে, একবার খেয়েছিলাম। আর আমড়াগুলো অনেক বড় বড় ছিল, দারুণ মিষ্টি লাগছিল খেতে। আর হচ্ছে এর মধ্যে সর্ষে বাটা দিয়েছিলাম, তো খেতে না দারুণ লাগছিল। কিন্তু আজকে সর্ষে বাটা হয়নি, ওইটারই কমতি লাগছিল, তবুও কিন্তু খেতে ভালোই লেগেছে।
এটা দাও না, দেখছো মা দিতে দেয় না।
এবার হচ্ছে ই দেয় সর্ষে বাটা, ও না খাবো না।
বিকালবেলায় মা চা করেছে আর মুড়ি মাখা করেছে। আমরা যখন খাচ্ছিলাম তখন এই যে দেখো এটা উড়ে এসছে, এটাকে কি বলে তোমরা কি জানো? আমি কিন্তু জানি না, কিন্তু ছোটোবেলায় এটা নিয়ে অনেক খেলতাম। আজকে হঠাৎ করে সামনে আসলো, খুব ভালো লাগলো।
এই আমাদের মরা নদী থেকে ওইখান থেকে জল নিয়ে এসে আমাদের গাছে দিচ্ছে। এই যে আমাদের ছোলা গাছ, আমার মাই লাগিয়েছে। ছোলা গাছে এতক্ষণ বসে বসে খাচ্ছিলাম। এই দেখো
ওই যে ওরা পোড়া খাওয়ার জন্য বানাইছি তো, ছোটবেলায় আমার মা ওরা খাতো।
কি তুমি বলো?
আমরা ছোটবেলায় সেই লাঠির মাথায় দিয়া সেই সোলার গাছ বাদায় দিয়ে তারপর জঙ্গল তলে দিয়ে আগুন ধরাই দিতাম।
হ্যাঁ।
আর পোড়া হতো, কি ফাইন যে আমরা খাতাম, কি মজা করে সবাই খুঁটে খুঁটে একটা একটা পাতাম। আর অমনি সেই মানে আদা পাকা যেগুলো পুরো পাকে না সেইগুলো কি যে ভালো লাগতো।
হ্যাঁ। হ্যাঁ,
সেই জন্য এখন তোমাদের জন্যই বানাচ্ছি। তোমরা তো বোঝো না, খাও নাই তোমরা, কোনো জায়গায় যাও না, খেলাধুলা নেই তোমাদের।
আমি কোনোদিন খাই নাই, কেউ বেরোয় না।
হ্যাঁ।
আমাদের জমিতে এত সুন্দর ঘাস হয়েছে, এই ঘাসের মধ্যে খালি পায়ে পা দিতে কিন্তু খুব ভালো লাগছে জানো তো। আর এই যে দেখো থোকা থোকা সুন্দর ছোট্ট ছোট্ট ফুল ফুটেছে। আমরা তো এখন আছি ফাঁকা জায়গায় মাঠের মধ্যে, চারপাশের সাউন্ডটা কিন্তু দারুণ লাগছিল শুনতে। আর ঘাসের মধ্যে যে পা দিচ্ছি সেটার সাউন্ডও কিন্তু দারুণ লাগছিল শুনতে। আর আমাদের এখানে শুধু সকালেই পাখি ডাকে সেটা না, কিন্তু আমাদের এখানে দুপুরে বিকালে সারাক্ষণই কিন্তু পাখি ডাকতেই থাকে। আমি এখানে আসার সময় পেস্ট্রি নিয়ে এসেছিলাম মাঠে বসে খাবো জন্য, তো মা আর আমি সেটা খেয়ে নিলাম। আর আজকের ভিডিও কিন্তু এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভ্লগে। সবাই খুব ভালো থেকো।